তো বন্ধুরা, তোমরা যারা যারা এই ভিডিওটা পোস্ট করছো তো তাদেরকে বলছি এই ভিডিওটা অরিজিনাল না, তোমরা বেকার বেকার ভিডিওটা পোস্ট করো না। আর এই ভিডিওটা যে করে পোস্ট করেছে তার নাম রুবেল, সে এখন জেলে আছে। তোমরা যদি বিশ্বাস না হয় তোমরা রেজিনগর থানায় খোঁজ নাও, তাহলে বুঝতে পারবে।
Flashback.
তো বন্ধুরা, আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। আর সত্যি কথা বলতে গেলে আমার নিজের উপরেই ঘৃণা হচ্ছে। আর কিছুদিন কিছুদিন ধরে আমার একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে।
তো হে হোয়াটসঅ্যাপ, কেমন আছো তোমরা সবাই? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি বিজয়, তোমরা দেখছো প্র্যাঙ্কবাজ বিজয়। তো আজকে টাইটেল আর থাম্বনেলে তো বুঝতে পেরেছো কী টপিক নিয়ে ভিডিওটা হতে চলেছে। হ্যাঁ, আজকে শফিকের পর্দা ফাঁস করবো, শফিক কেমন ছেলে সেটা আজকে পর্দাটা ফাঁস করবো। অ্যাকচুয়ালি আজকে ভিডিওটা বানাচ্ছি শফিকের কুকীর্তি নিয়ে একটা ভিডিও। গত চার থেকে পাঁচ মাস আগে শফিকের একটা একটা কিসিং ভিডিও ভাইরাল হয়েছিল, আর তার থেকে এটা আরও জঘন্যতর ভিডিও। তো এই ব্যাপারে কিছু কথা বলবো।
A few moments later.
আর শফিকের এই ভিডিওটা কে ভাইরাল করলো, আর এটা কি আসলে শফিক নাকি এআই দিয়ে তৈরি করা, সেই ব্যাপারে কিছু বলবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো, তাহলে বুঝতে পারবে। কারণ শফিক একটা শর্ট ভিডিওতে বলেছে যে এটা আমি নই, এটা আমাকে তৈরি করা হয়েছে, এআই দিয়ে তৈরি করা হয়েছে। একটা ইনস্টাগ্রামে রিলস করে ও স্টোরি দিয়েছিল, তো ওটা বলেছিল, সেটাও আমি তোমাদের শোনাচ্ছি। তো চলো একদম ভিডিওতেই যাওয়া যাক। তো গাইজ, শফিকের সাথে যে এই মেয়েটা ভাইরাল হয়েছে, এই মেয়েটা কে? এই মেয়েটাকে তোমরা প্রায় অনেকেই চেনো, ইনস্টাগ্রামের কিং, মানে ইনস্টাগ্রামে অনেক অনেক ফলোয়ার্স, তো সবাই চেনো। এই মেয়েটার নাম হচ্ছে নেহা। যদি কেউ না চিনে থাকো, শফিকের ইনস্টাগ্রামে আইডিতে গিয়ে দেখো, এই মেয়েটার সাথে শফিকের অনেক ভিডিও আছে, তো তাহলে বুঝতে পারবে মেয়েটা কে। যারা এই ভিডিওটা ভাইরাল করেছে তারা ফেসবুকে স্টোরি দিচ্ছে বা হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিচ্ছে এটা শফিক আর এটা নেহা। কিন্তু আমি তোমাদের তো এই ভিডিওটা দেখাতে পারছি না, এই ভিডিওটা একদম জঘন্যতর ভিডিও। কারণ ভিডিওটা যদি দেখায় অবশ্যই আমার কাছে কপিরাইট চলে আসবে, তো ভিডিওটা আমি দেখাতে পারছি না, নাহলে অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করতাম ভিডিওটা। তো গাইস, শফিকের এই নোংরা ভিডিওটা কিন্তু জঘন্যতরভাবে ভাইরাল হচ্ছে, সবাই আবার হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিচ্ছে, আবার কেউ ফেসবুকে ছাড়ছে। কারণ শফিক একটা পপুলার মানুষ, ওর ফেস ভ্যালু আছে, তাই যেই ভিডিওটা করুক না কেন তার ভিডিওটাই ভাইরাল হবে।
সেই জন্য সবাই ভিউয়ার্সের লোভে ভিডিওটা করছে। তো এই ভিডিওটা সবাই নিয়ে স্টোরি লাগাচ্ছে বা স্ট্যাটাস দিচ্ছে, তাই সেই কারণে ভিডিওটা ভাইরাল হচ্ছে বলে তাই শফিক একটা ইনস্টাগ্রামে স্টোরি দিয়েছে। তো কি বলছে শফিক সেটা তোমরা শোনো, তাহলে বুঝতে পারবে।
তো বন্ধুরা, তোমরা যারা যারা এই ভিডিওটা পোস্ট করছো তো তাদেরকে বলছি এই ভিডিওটা অরিজিনাল না, তোমরা বেকার বেকার ভিডিওটা পোস্ট করো না। আর এই ভিডিওটা যে করে পোস্ট করেছে তার নাম রুবেল, সে এখন জেলে আছে। তোমরা যদি বিশ্বাস না হয় তোমরা রেজিনগর থানায় খোঁজ নাও, তাহলে বুঝতে পারবে। তাই বলছি তোমরা ভিডিওটা কেউ শেয়ার করো না এবং পোস্ট করো না।
তো এবার এই ঘটনাটা আমি আসল ঘটনাটা কি হচ্ছে আমি সেটা বলি। তো শফিক বলল এই ভিডিওটা কি আগেকার অনেক, মানে তার সাথে রিলেশন করার আগেকার এই ভিডিওটা। তো কিছুদিন আগে আমি একটা শফিক নামে ভিডিও করেছিলাম, শফিক জেলে ছিল। তো এই ভিডিওটা রুবেলের কাছে ছিল। আমি এর আগেই বলেছিলাম রুবেল শফিকের একটা নোংরা ভিডিও নিয়ে রুবেল শফিককে ব্ল্যাকমেল করছিল। তো এখন বুঝতে পারছি শফিকের নোংরা ভিডিও মানে এই ভিডিওটাই, কারণ এই ভিডিওটা রুবেলের কাছে ছিল আর এই ভিডিওটা নিয়েই শফিককে ব্ল্যাকমেল করতো। এটাও বলি, এই ভিডিওটা রুবেল নিজে পোস্ট করেনি, কোনো ইউটিউবারের দ্বারাই, কোনো ফেসবুক ফেক আইডির দ্বারা পোস্ট করেছে। কিন্তু শফিক তো বুঝতে পেরেছে এই ভিডিওটা রুবেলের কাছেই ছিল। কিন্তু এই ভিডিওটা যেই পোস্ট করুক না কেন, কিন্তু এই ভিডিওটা রুবেলের কাছেই তো ছিল। তাই রুবেলকে কোনো মতে বাহানা মতে এক জায়গায় শফিক রুবেলকে ফোন করে ডাকে, সেখান থেকেই শফিক রুবেলকে গ্রেপ্তার করে এবং পুলিশ তাকে পুলিশ রুবেলকে ধরে নিয়ে যায়। রুবেলকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে শফিকের ওই নোংরা ভিডিও ভাইরাল করার জন্য নয়, কিন্তু আজ থেকে তিন মাস আগে যখন শফিকের সাথে তারা রিলেশন ছিল, কিসিং ভিডিওটা যে কিসিং যে ভিডিওটা ভাইরাল হয়েছিল সেই ভিডিওটা ক্ষেত্রে রুবেল ওর সাথে যুক্ত ছিল। আজ থেকে তিন মাস আগে শফিকের সাথে তারা কিসিং ভিডিওটা ভাইরাল হয়, আর তার মধ্যে শফিককে, রুবেলকে আর রাকেশকে এই তিনজনের নামে শফিকের শাশুড়ি কেস করে। আর সেখান থেকে শফিককে এবং রাকেশকে ধরতে পারলেও কিন্তু রুবেলকে ধরতে পারেনি, রুবেল ওখান থেকে পালিয়ে গিয়েছিল। আর এই কেস কিন্তু রুবেলের নামে এখনও কোর্টে চলছে, রুবেলকে ধরতে পারেনি সেই হিসাবে। আর এই কেসের জন্য শফিক যখন রুবেলকে ডেকেছে, তাছাড়াও পুলিশকেও যখন ডেকেছে, এই ভিডিওটা ভাইরাল করে দিয়েছে রুবেল, শফিক যখন জানে সেই ক্ষেত্রে পুলিশকেও শফিক ডেকেছে। আর রুবেল যখন আসে সেক্ষেত্রে শফিক পুলিশকে ফোন করে সঙ্গে সঙ্গে রুবেলকে গ্রেপ্তার করে দেয় শফিক। গাইস, এগুলো শফিক বলছে রুবেল নাকি জেলে, কিন্তু রুবেলের বাবা বলছে রুবেল নাকি এখন বাড়িতে।
তো গাইস, এ ব্যাপারে এখন কিছু বলতে পারছি না, রুবেল কোথায় আর শফিকই বা কোথায়। তো এই ব্যাপারে যা কিছু জানতে পারবো না কেন অবশ্যই তোমাকে তোমাদেরকে শেয়ার করব। আর যদি তোমরা কিছু জানতে চাও অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে অবশ্যই তোমরা কিছু জানতে পারবে। আর যদি তোমাদের মনে কিছু কথা থাকে শফিকদের ব্যাপারে, কারোর ব্যাপারে, অবশ্যই কমেন্টে বলো, আমি সেই ব্যাপারে ভিডিও করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। আর ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
Yeah.